বলে এক নাম্বার কাজ হলো উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব। আল্লাহু আকবার, আরো জোরে হবে আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দারে, তোমার ঘরের মধ্যে যদি শান্তি চাও, তোমার সমাজকে যদি সুন্দরভাবে সাজাতে চাও, তোমার পরিবারের মধ্যে যদি বরকত চাও, এক নম্বর কাজ হলো উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব। আমি রব্বুল আলামিন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তেইশ বছর পর্যন্ত যেই কোরআন দিয়েছি, ওই কেউ কোরআন তুমি নিজে পাঠ করো, নিজের সন্তানকে শেখাও, নিজের স্ত্রীকে পাঠ করতে বলো। তোমার পরিবারের মধ্যে যখন সবাই কোরআনওয়ালা হয়ে যাবে, সবাই যখন বিশুদ্ধভাবে কোরআন তেলাওয়াত করবে, সবাই যখন কোরআনের উপর আমল করবে, ওই ঘরের উপর আল্লাহর খাস রহমত নাজিল হবে। বলুন সুবহানাল্লাহ। বলে এক নাম্বার কাজ হলো উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব। আল্লাহর পক্ষ থেকে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহর প্রতি আল্লাহ পাক রব্বুল আলামিন যে কালাম নাযিল করেছেন, ওই কালাম নিজেকে পড়তে হবে। বলে হুজুর আমি তো মুরব্বী মানুষ, চোখে দেখতে পারি না, আমি পড়তে পারি না। কোনো সমস্যা নাই, আপনি একটা সূরা মুখস্থ জানেন কোরআনের সূরাতুল ফাতিহা, আপনার যতক্ষণ পর্যন্ত ঘুম চোখে না আসে ততক্ষণ পর্যন্ত আপনি সূরাতুল ফাতিহা পাঠ করবেন ইনশাআল্লাহ। রাজি আছেন তো ইনশাআল্লাহ? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, উম্মতেরা শোনো, কোরআনের মধ্যে ছোট্ট একটা সূরা আছে, এই সূরাটির নাম হলো সূরাতুল ইখলাস। এই সূরা ছোট্ট হতে পারে, কিন্তু এই সূরার মধ্যে আল্লাহ তার জাতের পরিচয় দিয়েছেন, এই জন্য এই সূরার মর্যাদা আল্লাহর কাছে অনেক বেশি। বলুন সুবহানাল্লাহ। কাফেররা নবীর কাছে এসে প্রশ্ন করলো, ও নবী পয়গম্বর মুহাম্মদ, তোমার প্রতি যে আল্লাহ কোরআন নাজিল করলো, শরীয়ত নাজিল করলো, তোমার আল্লাহ কয়জন? এক নাম্বার প্রশ্ন। দুই নাম্বার প্রশ্ন হলো, তোমার আল্লাহ করে কি? তোমার আল্লাহ কাকে দিয়ে কি করায়? তিন নাম্বার প্রশ্ন হলো, তোমার আল্লাহর জন্ম হয়েছে কোথা থেকে, তার বাবা মা কি? চার নাম্বার প্রশ্ন হলো, তোমার আল্লাহ কাকে জন্ম দিয়েছে, কয়টা সন্তানের মালিক? বলে আমার তো দশটা ছেলে আছে, আমার তো তিরিশটা ঘোড়া আছে, সম্পদ আছে, অনেক কিছু আছে। তোমার আল্লাহর কি আছে? তোমার আল্লাহর সক্ষমতা কেমন? আল্লাহ পাক রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে সূরাতুল ইখলাস নাজিল করে জানালেন, ওগো পয়গম্বর, আপনি সারা দুনিয়ার সমস্ত কাফের বেঈমানকে জানিয়ে দেন, আমার আল্লাহর পরিচয় হলো, আমার সাথে সাথে বলুন, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। জোরে সরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওগো পয়গম্বর, সারা দুনিয়ার সকল কাফেরকে জানায় দেন, আমি মালিক এমন মালিক, আল্লাহু আহাদ, আমার কোনো শরীক নাই। বলেন আল্লাহু আকবার। বলে আমি একাই আসমান সৃষ্টি করেছি, সপ্ত আকাশ আমি বানাইছি, সপ্ত জমিন আমি বানিয়েছি, এই আকাশ জমিনের মাঝে যা আছে সব আমি বানিয়েছি। বলুন আল্লাহু আকবার। বলে আল্লাহুস সামাদ, বলে বানানোর জন্য কারো মহতাজ নই, আমি কারো মুখাপেক্ষী না, আমার কোনো মিস্ত্রির প্রয়োজন নাই। আমি রব যখন বলছি কুন হও, বলার সঙ্গে সঙ্গে হয়ে গেছে। বলুন আল্লাহু আকবার। আল্লাহুস সামাদ, আল্লাহ বেনিয়াজ, আল্লাহ কারো মহতাজ নয়। বলে দুনিয়ার কাফের বেঈমানরা এক খোদায় বিশ্বাস করে না। হিন্দুরা বলে তেত্রিশ কোটি দেবতার পূজা করে, কথা বলেন ঠিক না বেঠিক? বলে এত দেবতার কেন পূজা করে? বলে এক দেবতা বৃষ্টি দেয়, আর এক দেবতা রোদ নিয়ে আসে, আর এক দেবতা ক্ষেতের ফসল দেয়, নাউজুবিল্লাহ খান, আর এক দেবতা আবার ঘরের মধ্যে বরকত দেয়, আর এক দেবতা আবার গঙ্গা জলের মধ্যে ডুব পারে পানি দেয়, নাউজুবিল্লাহ খান। এটা তাদের বিশ্বাস। তারা বলে দুনিয়া বানাইছে এক খোদা, ওটার নাম হলো ব্রহ্মা, আর দুনিয়া ধ্বংস করবে আর এক খোদা, বলে ওটার নাম হলো শিব, নাউজুবিল্লাহ খান। এগুলো বিস্তর আলোচনা, ওদিকে যাব না, সংক্ষেপ করে বলছি যে তারা এক একটা কাজের জন্য এক এক খোদায় বিশ্বাস করে। কয় ফসল দেয়। আচ্ছা বলুন তো, আসমান থেকে বৃষ্টি দেয় কে? বলুন সবাই, আসমান থেকে বৃষ্টি নাজিল করেন কে? আল্লাহ। এই জমিন এত সুন্দর, এই যে এখানে ঘাস, ঘাস নেই, কোনো কিছু নেই, আবার দুই চার দিন পরে, এক সপ্তাহ দুই সপ্তাহ পরে সুন্দর ঘাস হবে, বৃষ্টির পানি পড়বে, চাষ হবে, ফসল হবে, ফসল দিবেন কে? আর তাদের বিশ্বাস হলো দুর্গা দেবী ফসল দেয়, নাউজুবিল্লাহ খান। এ বিশ্বাস করলে ইমান থাকবে না? মুশরিক, তার জন্য জান্নাতের দুয়ার বন্ধ, নাউজুবিল্লাহ খান। আল্লাহ পাক রব্বুল আলামিন পরিচয় দিলেন, আমি এক, আমি কারো মুহতাজ নই, আর আমাকে কেউ জন্ম দেয় নাই। লাম ইয়ালিদ, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন আমি কাউ